ঘটনা যদি থাকে তাহলে পশ্চিমবাংলার মুসলমানরা এই সরকারের উপরে কিভাবে তারা ভরসা রাখবে?
আজকে বাংলার মাটিতে যে এই নিরাপত্তার বড় অভাব, এটা কিন্তু আমাদেরকে অনেকটা ভাবাচ্ছে। কারণ আমরা দেখছি যে পুলিশ প্রশাসন এত নিষ্ক্রিয় কেন?
এই ভরসা কিন্তু হারাচ্ছে মমতা সরকার।
তাদের উপর আস্তে আস্তে জনগণের ভরসা কিন্তু আস্তে আস্তে সরে যাচ্ছে। এটা কিন্তু সরকারকে ভাবা দরকার।
পুলিশ কিন্তু ভরসা হারাচ্ছে মুসলমানদের, ফলে মুসলমানদের রাস্তায় নামাবেন।
কারণ জনগণের ভিতরে একটা ভিতরের একটা ক্ষোভ কিন্তু আস্তে আস্তে বাড়ছে দিন দিন।
আমরা আইন হাতে তুলে কোনোদিনের জন্য নেব না, কিন্তু আইনের শাসন প্রতিষ্ঠিত রাখার জন্য আমরা কিন্তু লড়াই করব এবং শেষ পর্যন্ত লড়াই করব।
এটা কিন্তু সামনে ভোট আসছে, রাজ্য সরকারকে, পুলিশ মন্ত্রীকে, পুলিশ প্রশাসনকে এটা কিন্তু ভাবা দরকার। কারণ আস্তে আস্তে সংখ্যালঘুদের ভিতরে তপশিলি, আদিবাসী, যারা আরো ছোটখাটো আমাদের আছে, যাদেরকে আমরা ভাবি, যাদেরকে মানুষই মনে করছে না এখনকার জামানার, আমরা যেটা ফলো করে বলতে পারি, এখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা এটাকে মানুষই মনে করছে না।
আমরা
আজকে সর্বত্র যেভাবে ঘটনাগুলো ঘটছে, তো আমার মনে হয় এটা সত্যিকারে বাংলার মানুষ এবার ভাবতে শুরু করেছে। সেটা তারা কি ঘটা কি বলবে সেটা নিশ্চয়ই জনগণ তার ভাবনা বহিঃপ্রকাশ করবে। তবে এটা নিঃসন্দেহে আমরা বুঝতে পারছি আস্তে আস্তে কিন্তু জনগণের ভেতরে একটা ক্ষোভ তৈরি হচ্ছে।
বাড়িতে এসেছেন, আসার পরে কি দেখলেন পরিস্থিতি?
আমরা তো ভাবলাম যে হয়তো আমাদের যাবার আগে অন্তত বাংলার সরকার এত দায়িত্বশীল, আমরা যে কাজগুলো হয়তো আমাদের দ্বারাই বলা দরকার, বলার প্রয়োজন বা আমাদের দ্বারা করা প্রয়োজন, সেটা হয়তো আমাদের আগে সরকার মহোদয় বা যারা এখানকার জনপ্রতিনিধি আছে তারা করবেন। কিন্তু তাদের মা বা তাদের স্ত্রীদের সাথে কথা বলে বুঝতে পারলাম না প্রশাসনিক ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, না কোনো জনপ্রতিনিধি কেউ আসলেন। এটা কিন্তু আমাদের বাংলার পরিবেশ নয়, এটা আমাদের বাংলার সংস্কৃতি নয়। যার জন্য এটা খুব দুর্ভাগ্যজনক এবং এটা আমাদেরকে অনেকটা ভাবাচ্ছে আস্তে আস্তে। আমরা যে নিশ্চিন্তে বাংলার বসবাস করার একটা চিন্তা ভাবনা নিয়ে থাকি আমরা সবসময়, এখন কিন্তু এই সমস্ত ঘটনা আমাদেরকে কিন্তু আস্তে আস্তে ভাবিয়ে তুলেছে। সেই জন্য এটা খুব দুর্ভাগ্যজনক এবং বেদনাদায়ক।
যেখানে এইসব ঘটনাগুলো ঘটছে, আপনারা যাচ্ছেন, প্রতিবাদ করছেন, চলে আসছেন, এটাই তো হচ্ছে আমরা দেখছি। পরবর্তীতে এসে জামিন পেয়ে যাচ্ছে। এইরকম যদি জামিন পেতে থাকে, প্রশাসন সেভাবে মামলা করে সেটাকে আগিয়ে নিয়ে যাওয়া বা কঠিন শাস্তি যদি দেওয়া হয় তাহলে এই ঘটনা ঘটবে না। এর জন্য প্রশাসন নিচ্ছে না বা রাজ্যের সরকার ব্যবস্থা গ্রহণ করছে না, তারা চাইছে না।
এ তো একশো ভাগ সত্য যে আজ যদি এদের প্রকৃত দৃষ্টান্তমূলক শাস্তি হতো, তাহলে একজনকে দেখে শাস্তির ভয় দেখে অন্য অপরাধীরা অপরাধ করতে একবার নয় বিশ বার ভাবতো। কিন্তু এটা সব থেকে দুঃখজনক হ্যাঁ, যে যেখানেই এই ঘটনাগুলো ঘটছে, এবং এটা খুব বেশি দিনের পার্থক্য আমরা দেখছি না। আজকে বাংলার মাটিতে যে এই নিরাপত্তার বড় অভাব, এটা কিন্তু আমাদেরকে অনেকটা ভাবাচ্ছে। কারণ আমরা দেখছি যে পুলিশ প্রশাসন এত নিষ্ক্রিয় কেন?
ভরসা রাখবে, এই ভরসা কিন্তু হারাচ্ছে মমতা সরকার।
তাদের উপর আস্তে আস্তে জনগণের ভরসা কিন্তু আস্তে আস্তে সরে যাচ্ছে। এটা কিন্তু সরকারকে ভাবা দরকার।
পুলিশ কিন্তু ভরসা হারাচ্ছে মুসলমানদের, ফলে মুসলমানদের রাস্তায় নামাবেন।
কারণ জনগণের ভিতরে একটা ভিতরের একটা ক্ষোভ কিন্তু আস্তে আস্তে বাড়ছে দিন দিন।
আমরা আইন হাতে তুলে কোনোদিনের জন্য নেব না, কিন্তু আইনের শাসন প্রতিষ্ঠিত রাখার জন্য আমরা কিন্তু লড়াই করব এবং শেষ পর্যন্ত লড়াই করব।
এটা কিন্তু সামনে ভোট আসছে, রাজ্য সরকারকে, পুলিশ মন্ত্রীকে, পুলিশ প্রশাসনকে এটা কিন্তু ভাবা দরকার। কারণ আস্তে আস্তে সংখ্যালঘুদের ভিতরে তপশিলি আদিবাসী যারা আরো ছোটখাটো আমাদের আছে, যাদেরকে আমরা ভাবি, যাদেরকে মানুষই মনে করছে না এখনকার জামানার, আমরা যেটা ফলো করে বলতে পারি, এখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা এটাকে মানুষই মনে করছে না। আজকে সর্বত্র যেভাবে ঘটনাগুলো ঘটছে, তো আমার মনে হয় এটা সত্যিকারে বাংলার মানুষ এবার ভাবতে শুরু করেছে। সেটা তারা কি ঘটা কি বলবে সেটা নিশ্চয়ই জনগণ তার ভাবনা বহিঃপ্রকাশ করবে। তবে এটা নিঃসন্দেহে আমরা বুঝতে পারছি আস্তে আস্তে কিন্তু জনগণের ভেতরে একটা ক্ষোভ তৈরি হচ্ছে, এটা কিন্তু সরকারকে ভাবা দরকার।
রাজ্যের রাজ্যের মুখ্যমন্ত্রী একবার বলেছিলেন যে বিজেপি খারাপ, আরএসএস ভালো। তারপরে কি মনে হয় যে আরএসএস খুশি হয়ে আরো এটাকে বাড়িয়েছে যে অত্যাচার সংখ্যালঘুদের ওপর?
দেখেন, সরকার চাইলে সবই পারে, আমরা যতটুকুন জানি। একটা কুকুর প্রাণী, তার ভিতরে যদি এতটা ক্ষমতা থাকে, সে শুয়ে যদি অপরাধী চিহ্নিত করতে পারে, সে একটা প্রাণী এই ক্ষমতা যদি তার থাকে, সে শুয়ে যদি অস্ত্র কোথায় আছে, অপরাধী কোথায় চিহ্নিত করতে পারে, আমাদের এত প্রশিক্ষণ প্রাপ্ত পুলিশ প্রশাসন তারা জানে না যে অপরাধীরা কোথায় ঘুরছে? আইবি কি করে, ডিআইবি কি করে, গোয়েন্দা বিভাগ তারা কিসের জন্য রেখেছে? যদি এ সমস্ত খবরাখবর প্রশাসনের কাছে না থাকে, তাহলে নিশ্চয়ই আরবি আইবি দুর্বল, তারা সম্পূর্ণ কাজে তারা বিফল, তারা সফলতা পাচ্ছে না, এটা ভাবা দরকার। সেই জন্য এটার ব্যাপারে সব থেকে আমরা বলবো পুলিশ প্রশাসনকে খুব সক্রিয় ভূমিকা পালন করা দরকার। না হলে কিন্তু আস্তে আস্তে যেভাবে ক্ষোভ তৈরি হচ্ছে, সারা রাজ্য জুড়ে কিন্তু আস্তে আস্তে আন্দোলন যেতে বাধ্য হবে।
এই যে এই পারিজাত গাঙ্গুলিরা জামিন পেয়ে যাচ্ছে, উমর খালিদ, শারজিল ইমাম, এদের জন্য জামিন হয় না। আসলে নামের কারণে কি একটা বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে এখন? বা মুসলিম হওয়া কি অপরাধ?
দেখেন, সেটা মানুষের কাছে আস্তে আস্তে কিন্তু প্রকাশ হয়ে যাচ্ছে। ভারতবর্ষে বর্তমানে কেন্দ্র থেকে নিয়ে রাজ্য পর্যন্ত যেভাবে একটা সিস্টেম চলে আসছে, আমরা ইউপির কথা ভাবতাম, ভিন্ন রাজ্যের কথা ভাবতাম, কিন্তু আমরা নিজেদের রাজ্যকে অনেক নিরাপদ মনে করতাম। তো আমার এখন তো মনে হচ্ছে, বা এখন সাধারণ আম পাবলিকে প্রশ্ন করছে, তাহলে কি ধর্মের ভিত্তিতে বিচার চলছে? তাহলে কি একচোখা বিচার চলছে? এইটা মনে হয় আমাদের বাংলার মানুষকে সত্যিকারে ভাবিয়ে তুলেছে। এই মুহূর্তে যেভাবে দরিদ্র পরিবারটা আমরা দেখলাম, তাদের পাশে দাঁড়ানোর জন্য তো আমাদের থেকে বেশি নৈতিক দায়িত্ব ছিল প্রশাসনের, সরকারের। আমার মনে হয় সরাসরি দরকার ছিল। এর পার্টির নেতা নয় তাই বলে নাকি, পার্টির কোনো কর্মী নয় তাই বলে নাকি, একটা জনসাধারণের যে দামটা আছে, কারণ এই পাবলিকের ভোটেই কিন্তু আজকে নেতারা নেতা হয়েছে। তো আমার মনে হয় অবিলম্বে এই ধরনের বিষয়গুলো রাজ্যের মুখ্যমন্ত্রীর একটা বিবৃতি আমরা দাবি করছি যে অবিলম্বে রাজ্যের মুখ্যমন্ত্রী একটা বিবৃতি দেখ, এই যে অরাজকতা চলছে এর ব্যাপারে রাজ্যের মুখ্যমন্ত্রী তার নিজস্ব সিদ্ধান্ত এবং তিনি বাংলার মানুষকে কি আশ্বাস বা কি আশ্বস্ত দেবেন সেটা আমরা চাচ্ছি তিনি একটা বিবৃতি অবিলম্বে দেখ।